উল্টা পাল্টা খায়। মনে হয়
হুম।
বুইড়া বেটি নানির মতন চেহারা না,
হুম।
নানির মেয়ে না।
হুম। হ্যাঁ গো, আরো দেখবেন তোমার থেকে ভালো হয়।
হুম?
হ্যাঁ, দেখবেন তোমার থেকে ভালো হয়, যেমন সবুজের বাপ, মোর বিশ্বাস হয় না।
সবাই সবাই লাইভে চলে আসো। সজীবের বাপ লাইভ শুরু করলে হাজারা কথা সবাই একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো। হাই হ্যালো, কেমন আছো ভাইয়া? ঠান্ডা লাগতেছে, সন্ধ্যা হয়ে গেল।
কঠিন ঠান্ডা লাগে। ওটা পড়িয়ে যায় রে, এক ফোঁটা রোদও নাই দেখো বাইরে। হ্যাঁ, হ্যাঁ, মেয়ে।
সবাই লাইভে চলে আসো, দ্রুত লাইভে চলে আসো, একটা করে লাইক করে দাও আর আমার সাথে গল্প করে দাও।
তো মানুষের তোমরা তো তাহলে গল্প করি। মানুষের তো খাওয়া দাওয়া কাম না।
সবাই একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছো। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা, কমেন্ট করো। তোমাদের বাসা কোথায় কমেন্ট করো, কমেন্টে জানাবেন। আর একটা করে লাইক করে দেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, দুপুরে খাওয়া দাওয়া করছেন?
এখন দুপুরে খাই। তোমার মতো তো মানুষের ডিউটি নাই যে মানুষের খবরে যাবে।
আমাদের ভাই অফিস আছে, এই জন্য তাড়াতাড়ি খাইতেছি। 2টা বাজে ডিউটি আছে তো এই জন্য খাওয়া দাওয়া শেষ করতেছি। তো আপনারা কি খাওয়া দাওয়া করছেন? কে কোথায় থেকে দেখতেছো লাইভটা কমেন্ট করো। দেশ ও বাইরে বিদেশ। তোমার হাসির স্লোগানে সবাই লাইভ থেকে চলে গেছে। তোমার খিদে লাগলে পাক করে খাইও পরে।
আমার জন্য না, তোমার কথার বাহানে নিজে কর পায় না।
সবাই একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছো।
নাই কেউ নেই, ভাইও না কেউ।
আরেকজন দাদা সত্যি কোথায় তাহলে তোমার খিদে লাগলে পাক করে খাইও।
হ্যাঁ, কয়বার কওয়া লাগে?
তোমার খিদে লাগলে পাক করে খাইও।
আমি কি জানি না, আমি কি এমনি এমনি গেছি?
ঠান্ডা ঠান্ডা কই থেকে লাগবো দেখবো নি আমি। এই যে
ঝোল দিমু
এই যে
কি? ও হ, ঝোল দিমু। এই তরকারি দিয়ে রাখতে তো এইটুকু দিয়ে খাইবে।
হয়েছে আমার। আর হলো ফোন দিয়ে ছাদে যাইও, আমি যেন ফোন দিয়ে মরি। হ্যাঁ,
ফোন দিয়ে রোদ নাই আজকে, যাবো না।
পরে ওইখানে
না।
আমি যে সবাই একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছো।
পানি খাও,
হ্যাঁ ভাই, আমি খাওয়া দাওয়া করতেছি আর লাইভ করতেছি, আমার ডিউটি আছে তো ভাই, ডিউটিতে যাইতে হবে।
পানি খাও। বেশি কথা কয় আমি। ওরে বাবা, আজান দিয়ে দিল গো।
তো সবাই একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছো।
কাপড় চোপড় গোসল করে ধুয়ে রাখছিলাম, তাতে লাভ দিলাম, পেট ভরে না, আর একটু খাইতাম। ঠিক আছে, তাই না?
পারফেক্ট, বেশিও না কমেও না, কমেও না বেশিও না,
তোমার লাগে থুয়ে দিছি গো, একটা আইডিয়া আছে না যে আমার জামাই কতটুকু খাইতে পারে।
কতটুকু খাইতে পারে।
ওই একই হলো, তাই এত ভুল ধরেন না তুমি আমার তরকারি টরকারি নিবে থুয়ে এলাম। এত ভুল ধরা মানুষ পছন্দ না আমার।
রাইতে তো আমি শাক দিয়ে খামো, তুমি এই আলু আর ফুলকপি শিং মাছ দিয়ে ঝোল, এটা দিয়ে তুমি খাইবে, চলবে না?
হুম। হুম।
দুধ থাকছি, দুধলা গরম করবো। তুমি তো আল্লাহ শাক খান না, এই জন্য এইটুক তোমার আর এইটুক তরকারি আমার।
তুমি কি শাক করবা?
লাল শাক।
লাল শাক দিয়ে গেছে।
দেহ না কি বাজে দিছি, না নিয়ে উপায় আছে।
পরে লাউ শাক চাইছেন নাকি?
তুমি কেন করে জানলে? তুমি তো এই সব শুনছ। কইলা আমার লাউ শাক দিয়ে যায় না, আমি লাউ শাক খামো, পরে গাই ঠিক আছে দিয়ে দাও।
হুম। হ্যাঁ রে।
কারণ শাক তো তুমি খাও না, আমি তো খাই, তাই আমার যেটা পছন্দ এটাই তো আনতে পাওয়া লাগবো, ঠিক না? পরে উল্টে পাল্টা আনলে তুমিও খান না আমিও খান নাই, নষ্ট হয়। আর কয়েকদিন তারপরে লাউ শাক বুড়ে হয়ে গেল। হ্যাঁ এবার তো লাউ খাসি গো,
না, চিংড়ি মাছ আর লাউ নিয়ে আসলে
লাউয়ের দিনটা গেল, লাউও খেলাম না চিংড়ি মাছও খেলাম না। এবারকার লাউ নিয়ে আসেন কালকে, কালকে বাজারের জন্য, কালকে না পরশু দিন যাবেন।
শুক্রবারে যেমন, কালকের পরের দিনই তো শুক্রবার,
আজকে কি বার? বুধবার, কালকে বৃহস্পতিবার, শুক্রবার।
বুধবার। হ্যাঁ।
আচ্ছা শুক্রবারে যান, লাউ আর হাফ কেজি চিংড়ি মাছ নিয়ে আসবেন, অনেকদিনই খাওয়া
আর পালং শাক,
পারলে নিয়ে আসেন। পালং শাক চিংড়ি মাছ দিয়েও সেই লাগে।
পালং শাক দিয়ে চিংড়ি মাছ। ভাই আপনাকেও যেন লোভ না যায়।
এতে তুমি যে একবার হলো টঙ্গীর থাকতে পালং শাক আর চিংড়ি মাছ রাঁধছিলেন না, এত মজা হয়েছে, এত মজা, এত মজা, আমি আর ওইভাবে রান্না করতেই পারি না, তোমার মতো হয় না।
হেয়ার স্টাইলটা শিখেছে কিনা?
স্টাইল তো শিখেছো, কিন্তু তোমার মতো তো আর হয় না। আমি রান্নলে মজা হয়।
না হলো পালং শাক দিয়ে যে মাছ দিয়ে পাক করা যায়, এটা আইটেমটা শিখেছি কিনা?
তুমি
হ্যাঁ, সেটা কর। এই আইটেম কই শিখছি আমি?
কই শিখছেন?
আবুল
ও হ্যাঁ হ্যাঁ, তুমি কারো না কারো থেকে শিখছো, তুমি আবার আমারে শিখাইছো
পেঁয়াজ খাওয়াইছিলাম না, আমার এখানে একজনে কয়া দিছিল, পালং শাক দিয়ে চিংড়ি মাছ ঝোল করে পাক করবা।
যে এমনি এমনি রানবি,
আগে চিংড়ি মাছটা কি করবা, হালকা করে ফ্রাই করে নিবা,
নিয়ে কষায় মশায়া
শাক ছাড়াই দিবা, শাকের যে রসটা আছে না ওটা দিয়ে পানি হয়ে যাবে, শেষ।
শাক হয়ে উঠে দিয়ে
আর কিছু করা লাগবে না। ময় মশলা যা লাগে মাছের মধ্যে
কষাতেই দেওয়া লাগে।
হে একদিন পাক করে এই শোনো, তুমি যে আমাকে একদিন কইছিলেন গরুর মাংস পাক করে খাওয়াইবা, বাটি ঘষি রাখো, খাওয়াইছিলা?
সেদিন তো ওই যে হ্যাঁ
শেষ। তারপরে আরো কতদিন আমি বাটি ঘষি রাখছি যে আমার হাতের রান্না খামো রান্না খামো, আমার একদিনও রান্না করে খাওয়াও না।
হয়েছে তো
তুমি কেন মিশা কথা কও রে? শুক্রবারের দিন শুক্রবার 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 সকালে উঠে যাইবা, সকালে তাজা তাজা লাউ পাওয়া যায়, তাজা তাজা সবজি পাওয়া যায়, ঠিক না? সকালে যাইবা, ঠিক আছে? 7টা বাজে উঠে যাইবা, পারলে রাত তো তত্ত্বে যায় থাকবেন, একবারে নিয়ে বাসাতে আসবেন। 400 টাকা দেওয়ার কথা, 300 টাকা কেন দিচ্ছ?
এই যে 1650, 1650 কত হয়?
10 টাকাটা দাও, 50 টাকা দাও। হুম, হ্যাঁ,
1700 আর হলো 300 কত হয়? 2000।
ওই 50 টাকা এখান দিয়ে, নাইলে 10 টাকাটা দাও আমাকে। আরে দেও না, এত হিংসে করে তুমি। গামছা পাইলে তোমারে খুচরা টাকা দিতে দেও না, খুচরা টাকাটি আমার লাগতো। জামা লাগছে।
সবাই দ্রুত লাইভে চলে আসো, লাইভ আর বেশিক্ষণ করবো না। চলে আসো, চলে আসো। সবাই লাইভে চলে আসো, সবাই লাইভে চলে আসো। একটা করে লাইক করে দাও, কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছো।
সবাই লাইভে চলে আসো ভাই, সবাই লাইভে চলে আসো। আর বেশিক্ষণ থাকবো না লাইভে, 4 মিনিট, 4 মিনিট লাইভে থাকবো আর।